প্রিয় দর্শক, কি অবস্থা? আমি ফুল ভাই বাফের হোটেল খাই। আজকে অনেকদিন পরে আমি আমার ফুলালা শার্ট পিন্দা যাইতাছি জাহাজওয়ালা বিশ্ববিদ্যালয়ে। মোটামুটি আপনাকে বুঝা যাওয়ানোর কথা যে আমি শান্তমরিয়াম বিশ্ববিদ্যালয়ের কথা কইতাছি। আমার বিশ্ববিদ্যালয়ের খুব কাছাকাছি হওয়ার কারণে অনেকদিন ধরেই আমার এই বিশ্ববিদ্যালয়ে যাইতে মন চাইতাছিল, কিন্তু যতবার এই প্ল্যান প্রোগ্রাম করছি ততবারই ক্যান্সেল হইছে, যার কারণে দুই বছর আগের তে জামু জামু কইরা ওহন পর্যন্ত আমার এই বিশ্ববিদ্যালয়ে যাওয়া হয় নাই। হেলেগা আজকের দিনটা ঠিক কইরা সদ্য বিয়ে ইত্যা বন্ধু সৈয়দ ওয়াসিফ কাইসার রেলওয়ে রওনা দিলাম শান্তমরিয়ামের উদ্দেশ্যে। আমগো ক্লাস শেষ করে খুব দ্রুতই রওনা দিয়ে দিলাম, কারণ বেশি দেরি করে লাইলে সূর্যের আলো থাকতো না, আর সূর্যের আলো না থাকলে আন্দার গুন্দার কিছু দেখাইতেও পারতাম না। এই যে খুব অল্প সময়ের ভিতরে আয়া পড়লাম জাহাজওয়ালা বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয়টার জাহাজওয়ালা বিশ্ববিদ্যালয় কওনের কারণ হইল গিয়া এই বিশ্ববিদ্যালয়ের সামনের অংশটা পুরোই জাহাজের মতন। ওখানে বিশ্ববিদ্যালয়ের সামনে যাওয়ানোর লেগে একটা ইউটার্ন লইয়া অন লাগবো, আর এই হুদার ভিত্তে ইউটার্ন কি লেগে মারন লাগবো এটা ভাইবই আমার কষ্ট লাগতাছিল। হেলেগা চিন্তা করতাছিলাম এন্দা একটা পুইং মেরে দেই, কিন্তু পুইং মারতে গিয়া দেখলাম এন্দা পুইং যাতে না মারন যায় হেলেগে একটা ডান্ডা খাড়া করাই থুইছে। বুঝা গেলাম এন দুষ্টু লোকের কোনো সুযোগ নাই। এর লেগা ভদ্রলোকের মতন ইউটার্নটা মাইরা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে আয়া পড়লাম। আই ওই আগে হেগো বিল্ডিং এর জাহাজের লাইন মাথাটা দেখানোর লেগে ব্যস্ত হয়ে গেলাম, কারণ সামনের তা ভালো করে কোনোদিন দেখা হয় নাই। আমার পরিচিত ছোট ভাইরা আগেই ফোন দা কয়ে রাখছিলাম যে বিশ্ববিদ্যালয়টা কিন্তু গুইরা দেখাই। তো আমি যাওয়ানোর লগে লগেই অয়ার ওর বন্ধু আয়া পড়লো, কইলো ভাই আয়ো গুইরা দেখাই গা। জাহাজের নিচদা যাইতেই উফরার লাইট গিলে দেখা মনে পড়লো বরিশালের রাজকীয় এই লঞ্চের কথা, কারণ এই লঞ্চের সামনের দিকটাও ঠিক এমন হয়ে থাকে। লঞ্চ দেখানোর কারণে কেউ আবার ভুল বুঝালেন না যে এত বড় জাহাজের লাইন সুন্দর বিল্ডিংটারে কেমনে একটা লঞ্চের লগে তুলনা করে লাইলাম। আমি আবার তুলনা মূলনা করি না, কারণ তুলনাকারীরে পাখিরা পছন্দ করে না। তো যাই হোক, ওখানে আমরা নিচতলাতে উপরের দিকে যাইতাছি ঘুইরা দেহনের লেগা। দুই নম্বর ফ্লোরের বারান্দাত আই মনে করেন মনটা ভালো হয়ে গেল, কারণ এত সুন্দর পরিবেশ যেটার কোনো তুলনা হয় না। বারান্দাত খাড়ায়া মেট্রো রেলের দিকে চাইলে সূর্যের আলোটা একদম আপনার চেহারা চুম্মাতা যাইব, যেন খাড়ায়া অনায়াসে চার পাঁচটা ছবি তুললে ক্যাপশন দিতে পারবেন সানকিস। তো ওখানে আমরা জাহাজের সামনের অংশে যাইতাছি। জাহাজের সামনের অংশে যাওয়ানোর সময় দেখা হইলো ডানাওয়ালা পরিসহ আর অন্যান্য কিছু। জাহাজের সামনের অংশে যাইতে পুরোই অবাক হয়ে গেলাম। এইবার মনে হইতাছিল এটা আসলেই একটা জাহাজ আর আমরা কন্ট্রোল রুমের সামনে খাড়া রইছি। যাই হোক, কন্ট্রোল রুমের তে আবার উপরের দিকে যাওয়া শুরু করলাম, কারণ আরো উপরে কি আছে এটি দেখন লাগবো। কষ্ট করে সিঁড়ি দিয়ে যাইতাছিলাম, কারণ লিফটে গেলে এত কিছু দেখতে পারতাম না। এইদিকে দেখলাম দুইটা ভাইয়া সুন্দর করে চিত্রাঙ্কন করতেছে। এটা দেখা খুবই ভাল লাগলো, কারণ আমার চিত্রাঙ্কন করা এবং দেখা দুইটাই ভাল লাগে। এন আবার আয়া দেখলাম ওমা সেই জিনিস, এন আবার কাঠবাদাম লাগাই থুয়ে দিছে, তাও একটা না দুইটা কাঠবাদাম গাছ। বুঝার আর বাকি রইল না, কর্তৃপক্ষ পড়ালেখার পাশাপাশি শিক্ষার্থীগণ স্বাস্থ্য লয়েও খুব সচেতন। এক কথায় সো গুড কর্তৃপক্ষ। এইদিকে দেখলাম হেগো নাকি আবার ফুটবল ম্যাচ চলতেছে। মাঠটা খুবই বড়, কিন্তু এন একের ঘাস থাকলে বেকের ভাল লাগতো। এরপরে নিচের দিকে যায় দেখলাম এদিকে আরেকটা কনস্ট্রাকশন কাজ চলতেছে। জানতে পারলাম এন নাকি আরেকটা জাহাজের কাঠামো তৈরি হইতাছে। এরপরে আরো সুন্দর আর ফ্রেশ ভিউ পাওনের লেগা আরো উপরে গেলাম। এন অনেক মনোমুগ্ধকর আঁকা আঁকি লেহালেহি দেখলাম, যেটি আসলেই সুন্দর। এন এ দেখলাম আরো দুইটা কাঠবাদাম গাছ। এটা দেখা এই পুরান দিনের কথা মনে পড়ে যায় যে এককালে এই কাঠবাদাম পারনের লেগা কত কষ্ট করছে, আর এই জায়গায় কর্তৃপক্ষ জিনিসটা কত সহজ করে দিছে। এন এ দেখলাম এক চিফার ভিত্তে এক ছাত্র তার মনের ভাব প্রকাশ করে গেছে। লেহাটা দেখে মনে হইলো যে সেই হইছে। এরপর আমরা টপ ফ্লোরে যাওয়ানোর উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ানোর সময় বিভিন্ন প্রজেক্ট দেখতে পাইলাম যেটি খুবই সুন্দর হইছে, কারণ আমার কাছে দেখা মনে হইলো যারাই বানাইছে সেই হইছে। না আবার সুন্দর একটা দুলুনিও থুয়ে দিছি, জিনিসটা যেই বানাইছে সেই হইছে। আয়া পড়লাম টপ ফ্লোরে। টপ ফ্লোরের তে নাকি অনেক কিছু দেখন যায়, এর লেগে চিন্তা করলাম যাই অনেক কিছু দেখাই। এন আয়াও প্রথমে দেখা হইলো বাদাম গাছের লগে, তারপরে ছোট ভাই কইলো এই জায়গাতে নাকি প্লেনের লেঞ্জা আর পাখা দেখন যায়, এর লেগা ওর পিছনে পিছনে যাইতাছি লেঞ্জা আর পাখা দেখনের লেগা। টপ ফ্লোরের তে ভিউটা এত সুন্দর লাগতাছিল যে দেহনের মতন। সুন্দর একটা বিকাল কাটানোর লেগা এই জায়গাটা যেমন একটা উপযুক্ত জায়গা, এটাই আমি আর বিয়াইত্তা বন্ধু সৈয়দ ওয়াসিফ কায়সারে আলাপ আলোচনা করতেছিলাম। আলাপ আলোচনার এক পর্যায়ে সিনজিতে তাড়াতাড়ি ডাক দিয়া কইলো, ভাই আয়ো প্লেন দেখা যাও। এরপরে সবাই মিলে একলগে একটা প্লেন দেখলাম। ঘুরে শেষ কইরা মনে হইলো জাহাজওয়ালা বিশ্ববিদ্যালয়টা বাইরেতে দেখতে যেমন সুন্দর, ভিতরে তো হেমন সুন্দর। হেললেগা চিন্তা করছি গাছ কাঠবাদাম ধরলে আবার আমু। তো আজকের মতন এনে বিদায় লইলাম। আপনাকে হগলতের লগে দেখাইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।